আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আপনার কি নাম?
হিরোজা বেগম।
হ্যাঁ, ফিরোজা।
হিরোজা বেগম।
ও আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
হিরোজা। আমার দুইটা মেয়ে আছে, আর কেউই নাই বাবা এই দুনিয়াতে, আর বাপও নাই, মা নাই, আর স্বামীও নাই, পুত্রও নাই গা, হ্যাঁ কেউই নাই এই দুনিয়াতে, মানে আমি একা।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা। ও, তো আপনি চলেন কিভাবে?
ওই মাইসের সহায়তা করে ঘর দুয়ার উঠে দেওয়া যায়, মানে চলে আর কি চলে।
হুম হুম ও, এই যে হ্যাঁ,
অনেক অসরে, অনেক অসরে আছি, আল্লাহ রাখতেছে বাগান কি এই অবস্থায় রাখ
ও, মেয়েদের কি বিয়ে শাদী দিয়েছেন?
দিছি, ব্যক্তি ধরে মেরে দিছে বিয়া শাদি।
ও ও, বিয়ে শাদী। এখন মনে করেন যে যে আপনি যে চলতে আছেন, এখন কিভাবে চলেন?
অনেক মানে মাসের সহায়তা করে এইভাবেই চলে।
এ, চলতে হয়।
হ, ওই বেড়া করতে অনেক উড়াইতারি না, কিছু করতারি না, এই দুই মাইসে করে।
আচ্ছা, এই ঘর এটা কি এই ও এই ঘরে ঢুকতে হয় কোন দিক দিয়ে? ওদিক দা? আচ্ছা থাক থাক। ও আচ্ছা, এদিক দা ঢুকতে হয়। হুম, আচ্ছা।
এই অবস্থায়
হ্যাঁ, এই ঘরের অবস্থা তো খুব খারাপ। হ্যাঁ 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 হুম,
হয় কে করবো ওই মানে মাইসে এই অবস্থায় বাবা আছে।
বৃষ্টি হইতাছে তো, বৃষ্টির মধ্যে বৃষ্টির পানিও পড়তাছে।
হ্যাঁ হ্যাঁ।
আসলে অবস্থা এদিকে তো গ্রাম দেশের অবস্থা খুব খারাপ, এখন বৃষ্টির মধ্যে তো হাঁটা যায় না, চলাফেরা করা যায় না। তো এই যে আপনি যে মনে করেন যে এই যে এখানে যে থাকতেছেন, এই জায়গার নাম কি?
এই জায়গার নাম, এই জায়গার নাম হইছে সরবরিবি হানচরে, হানচর সরবরিবি আমতলা, আমতলা
হ্যাঁ হ্যাঁ, চরভৈরবী তো ঠিক আছে। হ্যাঁ, হাঞ্চর চরভৈরবী, এই গ্রামের নাম কি? এই গ্রামের নাম কি? এই গ্রামের নাম? হুম,
উত্তর বগুলা।
আপনি থাকেন, আপনি জানেন না যে এই গ্রামের নাম কি? হ্যাঁ হ্যাঁ, এই আপনি ছোটতে বড় হয়েছেন কই?
বাবা কাছে আপনাকে দেশ।
হ্যাঁ, না তো ঠিক আছে, তো হেন হেন ছোটতে বড় হয়েছেন এই এলাকায়, ঠিক আছে, কিন্তু এই এলাকার নামটা জানবেন না আপনি?
হ্যাঁ
হ্যাঁ, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। তো আপনারা ইনশাল্লাহ দোয়া করবেন। হ্যাঁ, ইনশাল্লাহ আপনারা ওনার জন্য দোয়া করবেন, ঠিক আছে। আসলে ওনার অবস্থা খুব খারাপ, উনি এরকম ভাবে মানুষের চায় চিন্তাই খায়, আর এরকম ভাবে মানুষের কাছে এরকম আসলে ওনারা সবাই মিলেই চালায় আর কি, ওনারা সবাই সহযোগিতা করে।
হ্যাঁ
তো ওনা ওনার জন্য আপনারা ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আসলে এটা হলো আমরা যে এখন আছি বর্তমানে, এটা হলো চাঁদপুর জেলা, চরভৈরবী, দক্ষিণ বগুলা, দক্ষিণ বগুলা কান্দি।
বগুলা।
এই গ্রামের নাম হলো দক্ষিণ বগুলা কান্দি। হ্যাঁ, এই গ্রামের নাম এটা। আসলে এইখানের <clears throat> লোকজনের অবস্থা খুবই খারাপ, আর এখানে যে রাস্তাঘাট আছে যে এরও খুব খারাপ অবস্থা। এরা যে ঘর দুয়ারের মধ্যে থাকে, এই ঘর দুয়ারের অবস্থা বেশি একটা ভালো না।
এবং তার যে একটা ঘর আছে, এই ঘরটা খুবই বেহাল অবস্থা। তো আসলে আমরা এবার প্রথমবার আসছি, তো মোটামুটি সবাইকে এরকম দেখতেছি। ইনশাল্লাহ পর আমরা সবাইকে আরো বেশি সহযোগিতা করার জন্য চেষ্টা করব, সবাইরে যাতে আমরা এরকম পরবর্তী পর্যায়ে এরকম ভাবে বেশি বেশি সহযোগিতা করতে পারি। এখন আসলে আমি এখানে কখনো আসিনি, তো এই এলাকা কখনো দেখিনি, তো এখন আসলে না আসলে তো আর বোঝা যায় না। তো এখন আমরা আসছি, ইনশাল্লাহ সবাইকে আমরা সহযোগিতা করার চেষ্টা করব। এখনো আমরা সবাইকে সহযোগিতা করব, তবে সবাইকে যতটুকু পারি ইনশাল্লাহ দিব। পরবর্তী পর্যায়ে এখানে অনেক লোক আছে, অসহায় অনেক লোক আছে, তো সবাইকে আমাদের দিতে হবে। এখন কথা বুঝছেন, এখন আসলে তো আমরা মনে করেন এই এলাকায় লোক মোটামুটি অনেক আছে, আবার অনেক জেলেরাও আছে এই এলাকায়, তাদেরকেও দিতে হবে ইনশাল্লাহ।
যে হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনারা এই যে এই যে আপনি যে এই বৃষ্টি হইলে, তো বৃষ্টি হইলে তো তখন বাইরে যেতে পারেন না, তখন কিভাবে চলে? হ্যাঁ হ্যাঁ
এই বই কষ্ট করি এই আয় আর দুগা ফাঁক করে খাই তাই আর কি।
ও
আল্লাহ যেসন যেই মিলায় তাই আল্লাহ খাওয়ায়।
আসলে আপনার স্বামী কিভাবে মারা গেছে? হ্যাঁ, স্বামী আপনার, আপনার কিছু করেন না, স্বামী কিভাবে স্বামী কি কিভাবে মারা গেছে?
আমার মেয়ে
হ্যাঁ
আগে এই ফ্যাট বিষের উসিলা দিয়া মারা গেছে, মারা গেছে।
হ্যাঁ
মেয়ে বড় গা থুয়া গেছে তিন মাসের, আর ছোট গা ফুরে আরে এই হেই হইতে আর আসি আসছিলাম, কষ্ট দুঃখী করে খাইছি আর কি, কাজকর্ম যে না, যে না,
ওই আচ্ছা। আর ছেলে ছেলে নাই নাকি? ছেলে হয়নি? হ্যাঁ, ইনশাল্লাহ। আসলে সবকিছু উপর আল্লাহর ইচ্ছা। আসলে আল্লাহ কাউরে ছেলে দেয়, কাউরে মেয়ে দেয়, আবার আল্লাহ কাউরে দেয়ও না, তো সবকিছু উপর আল্লাহর হাতে। তো ইনশাল্লাহ আমরা নামাজ পড়েন, হুম নামাজ পড়েন, কোন সূরা বলতে পারবেন?
যে যে যে
একটা সূরা বলতে পারবেন? যে কোনো একটা সূরা, যে যেইটা আপনি পারেন, একটা কোন যেইটা আপনি পারেন কোন।
কোন কোন সূরাটা পড়তে?
একটু এদিকে আসেন, এই সাইডে আসেন, একটু এই সাইডে আসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর-রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
না, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। আসলে আমরা যাতে এরকম ভাবে যারা প্রাপ্য, যারা অসহায় আছে তাদেরকে যাতে সহযোগিতা করতে পারি, তাদেরকে যাতে দিতে পারি, আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন। আপনারা এই এই যে ভিডিওগুলো, এগুলো বেশি বেশি করে শেয়ার দিবেন। বেশি বেশি করে শেয়ার দিলে যাতে এটা সমস্ত জায়গায় ছড়ায় যায়, সবাই যাতে দেখতে পারে, এরকম ভাবে তাদেরকে যাতে আমরা সহযোগিতা করতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি এই কাজগুলা মৃত্যুর আগ পর্যন্ত করতে পারি। আসলে আমি তো করতে চাইলে হইব না, আল্লাহ আমাকে দিয়া করাইতে হইব। আল্লাহ যাতে আমারে কবুল করে মৃত্যুর আগ পর্যন্ত, যাতে আমি এরকম আমার দেশের এবং বিভিন্ন এলাকার বিভিন্ন দেশের এবং বিভিন্ন জেলায় বিভিন্ন ইউনিয়নে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়া যাতে এরকম অসহায় লোক যারা আছে তাদেরকে যাতে সহযোগিতা করতে পারি, তাদেরকে যাতে দিতে পারি এবং তাদেরকে যাতে আমি সর্বদা সর্বসময় সহযোগিতা করতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন। টাকাটা টান দেন, টাকাটা টান দেন, টাকাটা টান দেন, দেখেন ঠিক আছে? হ্যাঁ হুম হুম।
তিনশো
না না দেখেন ভালো করে কি করেন, ঠিক আছে?
এই তিনশো
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ। খুশি আছেন তো আপনি?
আল্লাহ খুশি খুশি আল্লাহ কুমারা আল্লাহ দান চালাতে ভালো রাখো, আলহামদুলিল্লাহ রাখেন
হ্যাঁ খুশি আছেন তো? ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আমরা যাতে এরকম প্রত্যেকটা মানুষকে যাতে দিতে পারি।
আল্লাহ।
আচ্ছা, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।